আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে শুরু করলাম সকালের নাস্তা থেকে, রেডিমেড পরোটা ছাঁকা দিয়ে শুরু করলাম। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, অনেকে ভুলে যান, তাই মনে করে দিই মাঝে মাঝে, মনে করে একটা Like দিয়ে শুরু করতে পারেন। আর আশা করি আমার ভিডিওটি দেখলে ভালো লাগবে। তো এখানে হচ্ছে সকালে নাস্তার জন্য পরোটা আর হচ্ছে একটা ডিম পোস্ট করে নেব। তাই ভাবলাম যে নাস্তা থেকেই শুরু করি। আর আপনাদের সাথে মিলিয়ে মিলিয়ে আজকে একটা video নিয়ে এসেছি। কি যে video দিচ্ছি আমি নিজেও জানি না, তারপরেও শেয়ার করব, যতটুকু সম্ভব চেষ্টা করব ভালো কিছু শেয়ার করার জন্য, যাতে করে দেখলে আপনাদের কাছে ভালো লাগে। আর এখানে যে একটা লাউ দেখতেছেন, একটা না লাউ পাঠিয়েছে দুইটা ভাবি। তো এই লাউ হচ্ছে, এটা হচ্ছে অনেক বেশি বাড়তি হয়ে গেছে, তো চাকু দিয়ে কাটা যাচ্ছিল না, এতটাই বাড়তি হয়েছে। দেখেন চোখলা দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা দিয়ে এখন কি করব চিন্তা করতেছি। তো এই ভাবির বাসায় হচ্ছে আমি লাউ দিয়ে দুধ দিয়ে রান্না করেছিল পায়েসের মতো করে, তো সেটা খেতে কিন্তু খুব বেশি মজা লেগেছিল। তো ভাবলাম যে তাহলে এই লাউটা দিয়ে আমি ওটা রান্না করি। তো এই জন্য হচ্ছে লাউ দিয়ে দুধ কিভাবে রান্না করে, পায়েস রান্না করে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারাও এরকম বাড়তি লাউ দিয়ে সেমাই রান্না করে খেতে পারেন বা পায়েস রান্না করে খেতে পারেন, দুইটাই, যে যেটা আর কি মনে করেন, পায়েস বা সেমাই দুটোই। তো আমি এখানে হচ্ছে যে এরকম চিকন কাটার দিয়ে হচ্ছে এসড়িয়ে নেব। তো অনেকে চাইলে অনেক রকমের ইয়ে আছে, ওগুলা দিয়েও করিয়ে নিতে পারেন। তো আমার কাছে এটা হচ্ছে সুবিধা হয়, এই জন্য আমি এটা দিয়ে করে নেব।
আর সম্পূর্ণটা তো আর দেখানো সম্ভব না, আর আমার মোবাইলেও হচ্ছে ওইরকম করে জায়গা ছিল না যে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব, তাই বিস্তারিত শেয়ারও করতে পারিনি। শুধু আমি যে একটু একটু রান্না করেছি অতটুকুই শেয়ার করেছি। আর খেতে যদি যে বলেন তাহলে বলবো এক কথায় অসাধারণ হয়েছিল। তো যারা এখনও খাননি চাইলে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটা রেসিপি। আর এটা আমিও যেহেতু প্রথমে ওনাদের বাসায় খেয়েছি, আমার কাছেও বেশ ভালো লেগেছিল। আর একটা লাউ দিয়ে হচ্ছে অত বেশি হয় না, সেমাই হয় না আর কি, অল্পই হয়। তা আমি হচ্ছে এখানে অর্ধেকটুক রান্না করব আর অর্ধেকটুক ডিপে রেখে দেব, পরে এক সময় আবার রান্না করব। এই যেখানে অর্ধেকটুক, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে খাবে না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে এটা হচ্ছে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি লাউটা, একটু হালকা ভাপ দিয়ে 5 মিনিটের জন্য হচ্ছে ভাপ দিয়েছি, তারপরে হচ্ছে পানি চিপে তারপরে ঘি দিয়ে ভেজেছি। ভাজার পরে এখন হচ্ছে দুধে দিয়েছি। এটা কিন্তু গলবে না, এটা এমনই আস্তে আস্তে থাকবে। আর যেটা বলতে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে এই সমস্ত খাবার পছন্দ করে না, সে হচ্ছে খায় না, বলে দুধ দিয়ে লাউ এটা খাইতে কেমন লাগবে, কিন্তু খেতে যে কতটা মজা সেটা অবশ্য খায়নি, তো এই জন্য জানে না। তো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আর কি আমি রান্না করেছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি এই যে নারকেল দিয়ে দেব। গতকালকে দেখেছেন যে নারকেল এনেছিলাম, তো সেই নারকেলটা দিয়েই হচ্ছে এই সেমাইটা রান্না করেছি। কে যাদের বা আরও বেশি মজা লাগাতে চান তারা হচ্ছে চাইলে বাদাম দিতে পারেন। তো আমার হাতের কাছে এখন আর সময় ছিল না, বাদামের হাতের কাছে নেই, তো এই জন্য আমি আর দিচ্ছি না। আমি হচ্ছে একটুই বানিয়ে খেয়ে ফেলবো, এই জন্য আর এত ঝামেলা করতেছি না। আর চাইলে সাথে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলোও দিতে পারেন। আমার কাছে এগুলা দুধের মধ্যে অত বেশি ঘ্রাণ ভালো লাগে না, তাই আমি দেই না। তো এখানে হচ্ছে আমি বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে করে খেতে সুবিধা হয়, বক্সের থেকে নিয়ে নিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর সবশেষে হচ্ছে আপনাদেরকে বলবো এই দুধ লাউ রান্নাটা কেমন হয়েছে চাইলে জানাতে পারেন, আর চাইলে আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুবই মজার একটা রান্না আর খুবই কিন্তু মজা। বাংলাদেশে তো 12 মাসই ধরতে গেলে লাউ পাওয়া যায়, আর অত বেশি তো দাম না। খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে গার্ডেনে হচ্ছে এবার ওইরকম করে লাউ গাছ হয়নি, আপনারা দেখেছেন আমি কিন্তু ওইরকম করে লাউ শাকের video শেয়ার করতে পারিনি, কারণ হয়নি এই জন্য আর কি। তো যতটুকু এই যে ছিল ওই যে পাতা পুতা একটু কেটে এনেছি, ওইরকম করে ভালো না, তো যতটুকু পারি আর কি একটু একটু করে লই আর কি শাক রান্না করার জন্য নিব, আর বাকিটা তো ফালানিই যাবে।
আর লাউ শাক, লাউ এগুলা হচ্ছে আমার খুব পছন্দের, এজন্যই আর কি ভাবলাম অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তাহলে যে পাতা কয়টা আছে ও কটাই নিয়ে আসি, ও কটা এনেই হচ্ছে রান্না করব। তো এটা হচ্ছে আমি লাউ দিয়ে শাক রান্না করব, লাউ পাতার শাক। তো আমি হচ্ছে আমার মতো করে লাউ শাকটা হচ্ছে কেটে নিচ্ছি, আর ভাবলাম আপনাদের সাথে এটাই আজকে শেয়ার করি। যারা ধৈর্য ধরে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। আর এখানে হচ্ছে যে সম্পূর্ণ শাকটা কেটে হচ্ছে এতটুকু হয়েছে। তো এটা হচ্ছে আমি আগে একটু ভাপ দিয়ে নেব, সাথে একটা আলুও দিয়েছি। ভাপ দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাগার দেব, তাহলে কিন্তু গ্রানটা বেশ মজা হবে আর গ্রানটাও বেশ ভালো আসবে, এই জন্যই আর কি শেয়ার করা। আর এখানে বেশ কিছুটা পেঁয়াজও দিয়েছি, আর বাকিটা হচ্ছে রসুনের সাথে দেব। তো সবসময় আমি এরকম করেই রান্না করি। আর এই পর্যায়ে হচ্ছে এগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে দেব। আর শাকের মধ্যে আলু দিলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, সাথে কাঁচামরিচও দিয়েছি, কিন্তু ওটা তো আর দেখানো হয়নি। তো একসাথে সব এই যে ভাপ দেওয়া শেষ, এখন হচ্ছে আমি নামিয়ে ওই কড়াইতেই হচ্ছে একটু রসুন দিয়ে দেব, আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দেব। আর এটা যখন একটু হালকা হালকা লাল লাল করে ভাজা হবে তখনই হচ্ছে শাকটা ঢেলে দেব। তো এখন হচ্ছে ভালো করে একটু ভেজে নেব, আর হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তো যখনই নিয়ে এটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে সেই শাকটা ঢেলে দেব। আবার বেশি পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই শাক এরকম করে রান্না করে খেতে কিন্তু বেশ মজা হয়। আর আমরা বেশিরভাগ মানুষ তো এরকম করেই রান্না করি শাক, শুধু আমি না, সবাই তো আমরা এরকমভাবেই রান্না করি শাক। আর নিজের গার্ডেনে শাক খাওয়ার মজা যে কত আলাদা, সেটা যারা বপন করে শুধু তারাই জানে, অন্য কেউ হয়তো বা জানবে না। আর অন্যরা মনে করবে যে এগুলো এমনিতেই আর কি লাগিয়েছে টাকা আয় করার জন্য, আসলে ওটা না বিষয়, আসলে হচ্ছে শখ। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।